তারপরে এই যে ভোটের নিরিখে কান্দি পৌরসভা, বড় বড় নেতা দেখলাম, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাণী, সতর্ক বাণী, এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন, ওপেন চ্যালেঞ্জ করে, যে একে দল থেকে ছেঁটে দেওয়া হোক, বহিষ্কার করে দেওয়া হোক, কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে, আরো লুটাটা অনেক সহজ হয়ে যাবে, কারণ হুমায়ুন কবিরই তো বাধা, আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায়। তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে। কিন্তু জানে না, জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাই চান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। কাজে এই ধরনের ব্যক্তি, একজন ফাতেমা, কাপাসডাঙ্গায় বাড়ি, তার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল দু হাজার তেইশ সালে। সে তার আগে শাহনওয়াজ বেগম জেলা পরিষদের সদস্য আমার এলাকা থেকে, আমার বাড়ি যেখানে, আমিও তাকে ভোট দিয়েছি, সে জেলা পরিষদের মেম্বার, সে ছিল মহিলা নেত্রী, তাকে সরিয়ে এই কাপাসডাঙ্গার ফতেমাকে করা হয়েছে। ফতেমার স্বামীর নাম নবাব। তিন মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন, ওই গোষ্ঠীর ভোট ছিল, স্বনির্ভর গোষ্ঠীর, পঁয়তাল্লিশটা না কটা আসনের ভোট, তিরিশ জনের কাছ থেকে দেড় লাখ করে টাকা নিয়েছিল, দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি। তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়িছে আর ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটিয়ে ফুটি দিয়ে চোদ্দ দিন কলকাতায় ভর্তি ছিল। সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গা লড়বো। আবার ভোটের নিরিখে কান্দি পৌরসভা কত নম্বরে আছে আপনারাই ভালো জানেন, কান্দিতে বসবাস করেন থাকেন। রবি ভাইকে বলছি একটু তথ্যটা প্রকাশ করতে, ভালো করে সৎ সাহস নিয়ে মেরুদণ্ড সোজা করে একটু তথ্যটা প্রকাশ করুন। তারা আমাদের নেতৃত্ব দেবে, এবার ঔদ্ধত্য কথা বলবে। তারা হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে, তা বেরটা করে দেখ। আমি তো আগেও বলেছি, আবার বলছি, আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন। আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে। ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো, আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দিবে। হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না, কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শৃঙ্খলা তো কান্দি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে, মহিলা নেত্রীও ভঙ্গ করেছে, যুব সভাপতিও ভঙ্গ করেছে, ডোমকলের যাদেরকে ওই পা চাটতে নিত না জাফিকুল, সে তো কবরে চলে গেছে, যাদেরকে পা চাটতেও কাছে ভিড়তে দিত না, তারা আবার এখন জাফিকুলের অবর্তমানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে। হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে, এসব নেতারা পা চাটিও পার পাবে না, কোথায় পালাবে? ডোমকলের কুসুবেড়িয়া ঘাট পার হবে, আমি জানি। কাঁদিতে যেদিন যাব, যে মাতব্বরের পাওয়ারে এত করছে, মাতব্বরকে যেদিন ঘিরব, কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব। তখন রাজ্য যখন এটা দেখবে না, আপনারা যখন লাইভ দেখাবেন, তখন মুখ্যমন্ত্রী দেখবে ওরে বাবারে, তাড়াতাড়ি একে সরিয়ে আবার গ্যারেজ করে দিই, হ্যাঁ এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে। আমার হারানোর কিছু নাই। আমি হুমায়ুন কবির এমএলএ হয়ে জন্মাইনি, এমএলএ হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি। এমপি হতে হবে তারও কোনো স্বপ্ন নাই। মন্ত্রী একবার নিজে নেত্রী করেছিল, আমি বলিও নি করেছিল, হয়েছিলাম পাঁচ মাস আঠাশ দিন ছিলাম, দুদিন বাকি থাকতেই রিজাইন করে দিয়েছিলাম। তো এসব আমাকে দেখে লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালচ দেখাবো, হুমায়ুন কবির লালসে যা বলবো তাই শুনবে। হুমায়ুন কবির এইভাবে জীবনযাপন করেন।